আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 19 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গত কয়েকদিনের তুলনায় বর্তমানে দিনারের রেটটাও কিন্তু অনেকটা কমে গেছে। আবার গতকালকে থেকে স্বর্ণের দামটা কিছুটা নিম্নমুখী হয়েছে। মনে রাখবেন, টাকার রেট, স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, কুয়েত থেকে যারা 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 28 দিনার 611 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 26 দিনার 251 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 59 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 479 পয়সা। এগুলোর সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 395 টাকা 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। ARY এক্সচেঞ্জে 395 টাকা 75 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে 395 টাকা 52 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 395 টাকা 52 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 395 টাকা 52 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 395 টাকা 70 পয়সা, আমান এক্সচেঞ্জে 393 টাকা 21 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 395 টাকা 52 পয়সা, BEC Bahrain exchange company থেকে 395 টাকা 52 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 394 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 395 টাকা 52 পয়সা, কুয়েতের লুলু মানি ট্রান্সফার 395 টাকা, UAE এক্সচেঞ্জে 395 টাকা 10 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 390 টাকা 85 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকার মতো করে পেয়ে যাবেন।